আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার কাছে এমন একজন ব্যক্তি আসছে, তার নাকের উপরে একটি আসিল, সে আসিলটার চিকিৎসা আমি করব। তাই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সেই আসিলটা, ওনার এই আসিলটাকে আগে দেখুন, দেখার পরে আমি ওষুধ লাগাবো এবং চিকিৎসাটা করব। সেটা 5 হইতে 6 দিনের ভিতরে, হাইয়েস্ট 7 দিন, 7 দিনের ভিতরে পড়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই দেখবেন, পড়ে গেলে সেই ভিডিওটা আমি আপনাদের মাঝে দেখাবো ইনশাল্লাহ। এবার এই রুগীর আসিলটা দেখেন কি অবস্থা। আপনার এটা কোনো ব্যথা করে না? না
না না, কোনো ব্যথা নেই।
দেখেন ওনার একটা ফুল আসিল, এটাকে ফুল আসিল বলা হয়, ঠিক আছে?
হ্যাঁ,
ইনশাল্লাহ আজকের থেকে আমি এটা ট্রিটমেন্ট শুরু করব। 3 হইতে 4 দিন বা 5 দিনের ভিতরে এটা পড়ে যাবে।
ইনশাআল্লাহ।
পড়ে গেলে বাকিটা উনি বলবে সাক্ষাতে যে ওনার আসিল কিরকম ছিল। এখন আমি দেখাইলাম আপনাদেরকে, ভিডিওতে করে রাখলাম, ইনশাল্লাহ পড়ার পরে আপনার ফাইনাল উনি কথা বলবেন। আমি আসিল, এটা হলো ফুল আসিল, আসিলের এই যে ওষুধটা লাগাচ্ছি এখন এই মুহূর্তে, আসিলের ওষুধটা লাগাই দিতেছি। ইনশাল্লাহ এটা 3 হতে 4 দিনের ভিতরে পড়ে যাবে। আপনারা দেখেন, যদি উপকার হয় মনে করেন, বা ওনার সাক্ষাৎ হবে বা কথা হবে, আল্লাহ যদি বাঁচায় আসিল পড়ার পরে তখন উনি ফাইনাল কথা বলবে আপনাদের সঙ্গে। বলতে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। জাহাঙ্গীর ভাই ভালো আছেন?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এই ওষুধের কারণে যে আপনি আমার ট্রিটমেন্ট দিছেন, এই ওষুধ আমার যে নাকের ভিতরে যে হাসলি হয়েছিল অনেক একটা বড় হয়ে গেছিল, এটা বিভিন্ন মানুষের বিভিন্ন সমালোচনা করে যে এটা রাখছো খেলে এটা অপারেশন করে ফালা দাও, এই করে দাও।
জি।
তে পরবর্তীতে আমি একজনের কথা শুই না জাহাঙ্গীর ভাইয়ের কাছে আইলাম। আসার পরে জাহাঙ্গীর ভাই আমার আরো বিভিন্ন দেখাইলো যে এই দেখান করছি। তাহলে আমিও বললাম তাহলে আমারটা ট্রিটমেন্ট করেন। তো জাহাঙ্গীর ভাই যে ট্রিটমেন্টের দ্বারাতে এই যে এক সপ্তাহ 8 দিনের ভিতরে আল্লাহর রহমতে পড়ে গেছে গা। হয়তো আরো আগেই পড়তো, যেহেতু এটা আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, অজু করতাম, আমি জায়গাটা ভিজা থাকতো, এর লেগে ওষুধ অ্যাকশন এত তাড়াতাড়ি করে নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কবিরাজ জাহাঙ্গীর শাহ চিশতি। আমি কয়েকদিন আগে এ আসিলের একটি চিকিৎসা করেছি।
আপনাদেরকে বলেছিলাম ফার্স্টেই যে আমি আসিলের চিকিৎসাটা শুরু করব এই ব্যক্তির, এবং শেষ হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো। তাই আজকে আবার আমি এই রোগীর চিকিৎসা করার পরে সে আসছে, তাই আমি আজকে আপনাদেরকে সবাই মাঝে দেখাচ্ছি। তার কিছু কথাও এখন শুনেন তার নিজের মুখ থেকে। আর যদি কেউ এরকম ধরনের আসিল থাকে তাহলে অবশ্যই আমার কাছে আসতে পারেন। আপনাদের কোনো রক্ত বাইর হবে না, কোনো ঘাও হবে না, কোনো কাটা ছিঁড়া নাই, কোনো কিছু নাই। আমি যে মেডিসিনটা লাগাই, মানে গাছগাছড়ার ওষুধ তৈরি করি, সেটা একটা লিকুইড, সেটা লাগাইয়া দিলেই আপনার কয়েকদিনের ভিতরে আপনার যত বড় আসিল হোক, শরীরের ভিতরে যে কোনো জায়গায় আপনার আসিল থাকুক না কেন পড়ে যাবে। 5 হইতে 6 দিন, উপরে 7 দিন, এর ভিতরে পড়ে যাবে, আসিল থাকবে না। আর 4 দিনও আপনার আসিল পড়ে যেতে পারে ছোটোখাটো হইলে। যেমন আসিলের ভিতরে কয়েকটা ধরন আছে, লতা আসিল, ফুল আসিল। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা দেখবেন, আর যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমার ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, ডিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর 1। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।